ফুচকার সাইজটা দেখো এখানে, ফুচকা দেখলে
টেস্টটা ভালো হতে হবে, সাইজ দেখে কি কিতনে গিয়ে গোলগাপ্পে কুড়ি টাকায় পাঁচটা।
নিউ মার্কেট আছে, বড় বাজার আছে, মেদান মার্কেট আছে।
এবার শ্রীলেদার্স থেকে বেরিয়ে দেখলাম একটা ফুচকা,
এই দিকটা দেখতে পাচ্ছ শ্রীলেদার্স, আর এইখানটায় তো
বেরিয়ে সামনেই ফুচকার দোকান, তো আমি নিউ মার্কেটে ফুচকা খাবো।
চলো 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 এখান থেকে।
বিল পেমেন্ট করছে, করে নিক যাক।
আহ আর ফুচকার সাইজটা দেখো এখানে, আহা হা, এত বড় বড় সাইজ ফুচকা দেখলে।
ইয়ে টেস্টটা ভালো হতে হবে, সাইজ দেখে কি করবো,
আর নিউ মার্কেটের অবস্থা এই জায়গাটা দেখো। চলো
মা খাচ্ছে এখন। কিতনে গিয়ে গোলগাপ্পে কুড়ি টাকায় পাঁচটা।
কুড়ি টাকায় পাঁচটা। চলো তো এইখানটায় দেখতে পাচ্ছ আলু মাখানো হচ্ছে।
তুমি খাবে? তুমি খাবে না?
আমাকে একটা দিও।
আমাকে দিতে
হ্যাঁ, চার পাঁচটা খাওয়ার মতন নেই নেই এইমাত্র খেলাম তো।
খুচরো আছে তো? ও পেটিএম।
পেটিএম আছে। এখানটা ব্যবহার বেশ ভালো লাগছে। এখানে শাল পাতার ব্যবস্থা আছে, এখানে অনেকগুলো মশলা টশলা আছে।
এখানে ফুচকা রিভিউ দিতে হবে না, আমি খেয়ে বলছি কেমন।
<laughs> ভালো আর খারাপ সব জায়গায় যেতে হবে, ফুচকা খেয়ে দেখতে হবে কেমন লাগে, তাই তো? লাস্টে গোলগাপ্পা হয়ে যেতে হবে।
হ্যাঁ
এই মার্কেটটার অ্যাকচুয়ালি নাম কি দাদা? New market.
জানে কিন্তু।
আর একটা কি মার্কেট বলে জানো এই মার্কেটটা?
নিউ মার্কেট আছে, বড় বাজার আছে, মেদান মার্কেট আছে।
তো চলো দাদার কাছ থেকে আজকে ফুচকা খাবো। মানে এইখানটায় আমরা এসেছিলাম অ্যাকচুয়ালি শ্রীলেদার্সে, শ্রীলেদার্স থেকে বেরিয়েই কিন্তু আমরা ফুচকার দোকানে দাঁড়িয়ে পড়লাম। ফুচকাগুলো কিন্তু বড় বড়, আমাদের লোকাল ফুচকার থেকে বড়। তোমার লাইন আসতে আসতে অনেক লেট হয়ে যাবে। আহা হা হা, খালি ছিল এইমাত্র, এক্ষুনি ভরে গেল। ও হো হো হো, খেয়েছো? আগে খাও তারপরে তো বলবো। তো চলো এই আবার ফুচকাটা খেলাম। আর এইখানটা দেখতে পাচ্ছ শ্রীলেদার্স ঠিক সামনেই কিন্তু এখানে আছে। আর এইখানটার ভিড়টা একবার দেখো, মানে ওই সাইডেও আছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুচকার মজা নিচ্ছে। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে এরকম শর্ট ব্লগে।